পবিত্র পুরাণে বলা হয়েছে, সতীদেবীর দেহ বিষ্ণুর চক্রে খণ্ডিত হয়ে পৃথিবীর বুকে পতিত হয় একান্নটি শক্তিপীঠে। তাদেরই মধ্যে এক মহান পীঠ মহালক্ষ্মী গ্রীবা মহাপীঠ। একান্ন সতীপীঠের মধ্যে এটিই এমন পীঠ যার আকার দিন দিন বেড়েই চলেছে। এই শক্তিপীঠ অবস্থিত বর্তমান বাংলাদেশের শ্রীহট্ট অর্থাৎ সিলেট শহরের নিকটে জৈনপুর গ্রামে। এইখানে সতীমায়ের গ্রীবা অর্থাৎ গণ্ডদেশের পেছনের অংশ পতিত হয়, তাই এই স্থান পরিচিতি পায় গ্রীবা মহাপীঠ নামে। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, গ্রীবা পপাত শ্রীহট্টে সর্বসিদ্ধি প্রদায়িনী দেবী তত্র মহালক্ষ্মী সর্বানন্দশ্চ ভৈরবঃ। এখানে অধিষ্ঠিত দেবী হলেন মহালক্ষ্মী ভৈরবী, আর অনতি দূরে ঈশান কোণে গোটাটিকর গ্রামে অবস্থান করছেন পীঠরক্ষক ভৈরব সর্বানন্দ ভৈরব নামে। এই শক্তিপীঠ বহুকাল অজ্ঞাত ছিল। বাংলার দ্বাদশ শতাব্দীতে রাস্তা নির্মাণকালে মাটি খুঁড়ে এক কালো শিলা বের হয়, যা কিছুতেই সরানো যাচ্ছিল না। এক শ্রমিক শাবল দিয়ে ফাটিয়ে দিলে সেই শিলা হতে রক্তপাত হতে থাকে। ঠিক তখনই এক অলৌকিক কিশোরী জঙ্গল থেকে এসে শ্রমিককে এক চড় মেরে হাওয়ায় মিলিয়ে যায়। সেদিন রাত্রেই দেবীপ্রসাদ দাস স্বপ্নাদেশে শুনলেন, এই স্থানেই আমি বিরাজমান, আমার জন্য মন্দির নির্মাণ নয়, আমি উন্মুক্ত আকাশের নিচে পূজিত হতে চাই। সেই মতোই তৈরি হয় উন্মুক্ত গ্রীবাপীঠ। তিনশো মিটার দূরে সবুজ টিলার ওপরে বিরাজ করছেন ভৈরব সর্বানন্দ। প্রথমে তিনিও গুপ্ত ছিলেন। ব্রহ্মানন্দ গিরি নামে এক মহান সাধক তার সাধনায় অনুভব করেন ভৈরবের অবস্থান, কিন্তু তাকে আবিষ্কারের পূর্বেই তিনি মহাপ্রস্থান করেন। তার শিষ্য বীরজানাথ ন্যায়বাগীশ স্বপ্নাদেশ পেয়ে সেই টিলায় খনন করেন, আর সেখানেই উদ্ভাসিত হয় গৌরীপট্ট সহিত শিবলিঙ্গ। তখন থেকেই শুরু হয় ভৈরব আরাধনা, সাধনা ও ভক্তিতে আজও দীপ্ত এই পীঠ। মহাশক্তির এই অলৌকিক তীর্থভূমি আজও ভক্তের মনে জাগায় অপরিসীম শ্রদ্ধা ও আস্থা। জয় মা মহালক্ষ্মী ভৈরবী, জয় সর্বানন্দ ভৈরব।